হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার নতুন একটি ভ্লগে welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আমরা খুব সাধারণভাবেই সেলিব্রেট করব। আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, ওটা ওর ওপরেও না, লেখাটা লেখার পরে একটু ড্রপিং করে দেবো, মানে যেমন লাভগুলো সাইডে দিয়েছো লেখাটা, তুমি তো বাংলা লিখতে পারো না।
কি লেখা হবে? আপনি লিখে নেবেন?
হ্যাঁ,
এখানে লিখবে কি পরে?
এখানেই লিখবো।
তো ওখানে লিখে
এই সাইডের বর্ডারটা একটু ডিপ দিতে পারবেন না? মানে আরেকটু বড়। কোথায় রেখে লিখবো? এখানে
হ্যাঁ, লিখো লিখো।
কি লিখবো বলতো? আমাদের বিয়ের প্রথম জন্মদিন।
এ ওরে পাগল।
হ্যাঁ,
এ হ্যালো,
বসতে পারছি না। একটা কিছু হবে, এটা বেরিয়েছে, আমি একটু তাহলে মুছে করবো।
এক সেকেন্ড। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, কি হয়েছে? হ্যালো, কি হলো? কি হলো কবি তো? ওই পাগল,
টিস্যু দাও।
কি হলো রে রবিবা?
ওদের লাগে না যেন।
হ্যালো, हाँ,
এই প্রথমবার লিখছি কেকের ওপর, আমি আজ অব্দি কোনোদিন এরকমভাবে লিখিনি।
ये क्या लाए ना क्या लाए? হ্যালো,
অনেকটা আলাদা কেকের ওপর লেখাটা।
হুম।
कौन क्या लाए बड़ा? क्या लाए रे रवि? क्या लाए? नाम बता, तो नाम बता। जो कही हाँ जो।
ঠিক আছে।
हाँ, कहाँ से ले जा रहा है?
হুম।
ये बात ठीक है। লেখা আছে।
হার্ট শেপ আছে এটা, এমনি গোল।
হ্যাঁ, না, হার্ট নেই, এমনি গোল আছে, লাভ লেখা আছে।
আচ্ছা, আর আমাকে ক্যান্ডেল কি লুজ নেই?
হ্যাঁ, লুজ রেডিও আছে।
গোল্ডেনটা কি? গোল্ডেন
ওটা ছিল না।
হ্যাঁ,
গোল্ড পাচ্ছেন কি?
ওটা ওটা 30 টাকা,
গোল্ডেনটা দিলে কত? আর কেটে সিঙ্গেল
10 10 টাকা। এটা ওটা গোল্ডেনটা।
এটা গোল্ডেন, এই Golden golden
single piece 10 টাকা।
5 টাকা। হ্যাঁ, কিন্তু 5 টাকা হওয়া উচিত। দেখো 6টা রয়েছে।
দিনটা হলো 22শে জানুয়ারি। বাইরে থেকে এসে কুশল রুম ডেকোরেশন করতে শুরু করেছে আর আমার মা কুশলকে সাহায্য করে দিচ্ছে। সত্যি বলতে কি, কীভাবে যে একটা বছর কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ দিন যেন আমরা সারা জীবন একসাথে হাসি খুশি থাকতে পারি, সুখে শান্তিতে সংসার করতে পারি। আজকে দুপুর থেকেই রাতে রান্নাবান্না সেরে নিয়েছিলাম, তাই এবার দুজনে একটু সাজুগুজু করে নিজেদের ঘরের মধ্যেই সেলিব্রেট করব। সেদিন আপনাদের দেখিয়েছিলাম না অ্যানিভার্সারি উপলক্ষে যে ম্যাচিং করে শাড়ি আর পাঞ্জাবিটা কিনেছি, সেটাই আমরা পরব। কুশল তখন রেডি হয়ে নিয়েছে আর আমার একটু বাকি ছিল। আমাদের দুজনকে আজকে কেমন মানিয়েছে দুজনের ম্যাচিং করা এরকম শাড়ি আর পাঞ্জাবিতে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
বেলুন মা হাওয়া দিয়ে শুরু করছে, মা অ্যানিভার্সারিতে হাওয়া দিয়ে শুরু করছে আমাদের। সুন্দর হয়েছে বলো। মা কেকটা নিয়ে এসো, এদিকে এসো, এদিকে এসো, কেকটা দেখো, কেকটা দেখবে আসো মা, দেখছো? এটাকে তিনটে পাঠিয়েছি,
এক সাইড এটা মাঝখানটা দিয়ে দিই।
দিয়ে দাও।
একটা ছবি তুলে
দাদা চলো।
এইভাবে এইভাবে। এর ওপরে লেখাটা আমি লিখেছি দোকানে গিয়ে।
লেখা ছিল না, দোকানে লেখা ছিল না,
হ্যাঁ, দোকানে যে ছেলেটা আছে সে হিন্দি, হ্যাঁ, বাংলা লিখতে পারে না।
বাংলা লিখতে
আর যারা দোকানদার তারা দোকানে নেই, মানে যে কেক বানায় সে ছেলেটাই আছে। তা আমি বললাম, আমি ওটা তাকে লিখতে বললাম, সে তো পারবে না। দিয়ে আমি বললাম আচ্ছা ঠিক আছে আমিই লিখে নিচ্ছি, কি আছে, বাংলায় লিখতে হবে, বাংলা লেখা আবার এমন কি ব্যাপার, লিখে নিয়েছি।
খুব সুন্দর এসেছে।
সুন্দর এসছে।
বাহ।
এদিকে চাবি লাগা।
বাবা ছবি তুলে দিচ্ছে।
এখন লাল তেল এখন কোথায় আছে দিদিখানে?
এই দেখো আর একজনের লাল তেল দরকার এখন আমার রুমে এসে, আমার কাছে লাল তেল নেই।
আর একটুখানি ছিল। চলো বা ম্যাচিসটা দাও, মা এনে দাও তো ম্যাচিসটা।
বেশ
তেলটা দেখে বুঝে গেলাম শিশিটাই এইটাই ছিল,
না, ওইরকম আরো একটা আছে হোমবাতি শিশি।
কি ছিল সাদা।
চলো চলো, না কেন নেই বাবা,
আমরা নিভাবো না। হ্যাঁ, এইদিকে পুরো ফোকাস করো। এইখানে জন্মদিনটা করতে হবে।
এই দেখো,
Happy anniversary, happy
happy anniversary Kushal.
Anniversary,
anniversary.
কি নরম ইয়ার, এই জায়গাটা থেকে উঠছে না দেখছো, এত সফট।
হ্যাপি অ্যানিভার্সারি কিছু।
Thank you, ভীষণ সফট। Thank you. মা বাবাদের জন্য টিস্যু।
সবাইকে খাও।
ধরো এটা ধরে রাখো।
বাবা
হ্যাঁ হুম
মা,
বাঁ হাতে নয়।
বাম হাতে নিচ্ছি না তো, ডান হাতেই নিচ্ছি।
না না দেখে
আগে উঠতে হবে প্রণাম করতে।
প্রণাম করতে হবে তাহলে।
মা হ্যাঁ নিয়ে নিন, হয়ে যাবে, নরম পুরো। মা এসো।
হ্যাঁ,
আমি ধরি।
এই তো আমার মা কি সুন্দর ভিডিও করছে তো।
হ্যাঁ ওই তো বাবা ধরবে, দিয়ে তো ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমাকে খাওয়ানোটা দেখাবো।
এখানে এসো মা।
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা মা টিস্যুটা দাও না।
শাশুড়ি মেয়েকে পেয়ে
নে তোর শ্বশুরকে আরেকবার কর।
হ্যাঁ ঠিক আছে। হুম,
মা, এই সেটটা বিয়ে বাড়িতে পরে যাওয়া যাবে? তোমার মই একসাথে দুজনে ভালো লাগবে? হ্যাঁ, তাহলে কালকে পরশু দিনটা পরে চলে যাবে তাহলে।
এই কাপড়টাই ঠিক আছে।
ও কুশল, তোমাকে প্রণাম করি, এসো।
কাপড়টা সুন্দর আছে। হ্যাঁ, ভালো রেখো, ভালো রেখো।
ভালো রেখো, ভালো রেখো।
সুখে থাকো, ভালো থাকো,
আর এইটাকে
ভালো থাকো।
ভালো একটা চাকরি হোক।
হ্যাঁ একটা চাকরি হয়ে যাক।
ঠিক ভগবান যখন যা সময় হবে ঠিক হয়ে যাবে।
চাকরি টাকরি হয়ে যাক বাস।
এই রকম ঘরে ঘরে অ্যানিভার্সারিটা পালন করলাম। তখন রাত 9টা মতন বাজে। আজকে চিলি চিকেন বানিয়েছিলাম আর ফ্রাইড রাইস বানিয়েছিলাম, তো সবাই মিলে ডিনার করলাম। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।